লেখাইমুং বেদেকনি মন্ত্রী বিকাশ দেববর্মানি আচুকফাং বাই সালচি তেই ঊনকোটি হাঙখর লেখাইমুং বেদেকনি সামুং হুমুংনো তৈ তিনি পান্দা কাইসা খ্লাইজাখা। কৈলাসহর সার্কিট হাউসনি কনফারেন্স হল লুয়াজিজাক পান্দাও লেখামুং বেদেকনি ইয়াকবারা সচিব অভিষেক চন্দ্র, ঊনকোটি হাঙখর তাংফাং দিলীপ কুমার চাকমা, বেদেকনি দাগিফাং দেবানন্দ রিয়াংনো খবৈ জুদা জুদা বেদেকনি তাংফাং রকব তংবাইমানি। তংসুকনাই হামক্রাইনি নাহারমুং তেই আববাই kwrwngjak kai chisni marino rwgui hangkhor kainini tongmungno tui koklam salaijakha। Haphangni wansuktang tei baithang khlaimungni bagui juda juda kokthum panda tisajakha।
departmental Targets হিসাবে আমি statistics মাধ্যমে কি কি কাজ করতে পারবো আর monitoring হিসাবে আরও ভালো তরিকে সে করতে পারবেন, এটা আমি লাইন department সঙ্গে আলোচনা করব আজকে।
লেখামুং বেদেকনি yakbara সচিব অভিষেক চন্দ্র দূরদর্শন সাকা বেদেকনি সামুং bwtangno jai khai khlainani tai salchi Tripura tei ঊনকোটি হাঙখর bedekni samung humung rokno naikolnani naharui no o panda।
Statistics, as they say, data is the king.
Phainai December salthamo hayung bank ni adong dolsa haste beraimungo phaiyan hinui bo sakha.
So statistics হিসাবে আপনাকে জানাতে চাই আপনার মাধ্যমে কি এই যে এই জায়গায় এক ইকোস্ট্যাট প্রোগ্রাম অনলাইন প্ল্যাটফর্ম হিসাবে চলছে, যে জায়গায় total monitoring on a dashboard will be done at the headquarter.